Hey guys, welcome back to my channel. আজকে আমরা এত সেজে গুজে চলে এলাম কলেজে। কেন এসেছি বলো তো? আজকে আমাদের বসন্ত উৎসব হবে, সেই জন্য আমরা চলে এসেছি। আর এছাড়া আমাদের প্রজেক্ট জমা নেবে, তার জন্যই আসা মেনলি। এখন আমরা কলেজের পথে রওনা হয়েছি। আর
আর আমার সাথে রয়েছে সোমাদি, আমরা একসাথে এলাম। আর আজকে কলেজে কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। কলেজের তিনতলাতে এসেই দেখলাম কি সুন্দর পায়রারা খেলা করছে, একবার এইখানে বসে তো আরেকবার ওইখানে। তারপরে চলে এলাম আমাদের যেখানে প্রোগ্রাম হবে ওই জায়গায়। আর এইবারে অনেকটা দেরিতে এসেছি, তার জন্য আর প্রথমের দিকে জায়গা পাইনি, তাই একটু পেছনের দিকেই বসতে হলো আর কি। এর পরপরই আমাদের বসন্ত উৎসবের উদ্বোধনী সঙ্গীত স্টার্ট হলো। আমাদের কলেজের গানের স্যার তন্ময়বাবুর সাথে আমরাও গলা মেলালাম। অনুষ্ঠানের পর্ব একটু বিরত রেখে আমরা চলে এলাম আমাদের যেখানে আজ ল্যাব উদ্বোধন হবে ওইখানে, আমাদের ল্যাবের সামনে। আমাদের হেড স্যার এবার কিছু বক্তব্য রাখবেন।
টেন কলেজের ল্যাব বলতে প্রচুর ল্যাব হয়। ল্যাঙ্গুয়েজ যে ল্যাবটা, যেটা ইংলিশ বেঙ্গলি, এই ল্যাবের মধ্যে থাকে কিছু টিএলএম থাকে, স্টুডেন্টদের নিয়ে যেটা প্রজেক্ট করে সেখানে ছবি থাকে কিছু, আর থাকে একটা কম্পিউটার। কম্পিউটার এখন আমরা সেট করতে পারিনি, কিন্তু আমাদের যতটা সামর্থ্য সেইভাবে টিএলএম এবং ছেলেদের কিছু রেকর্ড আমরা রেখেছি। কালকেরই ওরা প্রচুর পরিশ্রম করেছে, কয়েকটা ছেলে ঋত্বিক ঋত্বিক করে এটা করেছে। যাই হোক, একটা স্টেট কলেজে প্রচুর ল্যাব থাকে, শুধু এটা না, মিউজিক থাকে, স্পোর্টস থাকে, থাকে কম্পিউটার ল্যাব, থাকে ইটিভি ইটিসি, যেটা ভাইটাল। এই যে কেন এই ল্যাবটা দরকার, তোমার দাদারা যারা করেছে তোমরা আজকে দেখবে এবং সেইভাবে তোমরা টিএলএম তোমাদের রেকর্ড বুক তৈরি করবে, তোমাদের গ্রুপ যেখানে তোমরা প্রজেক্টে যাবে সেই ছবিগুলো রাখবে। আজকের প্রজেক্টের ছবিগুলো সেগুলো দেওয়া হয় না, কিন্তু টিএলএম বা তাদের রেকর্ডগুলো সেগুলো সাজাতে হবে। এটা কম্পিউটারও থাকবে। এবার ছেলেদের কিছু যেমন ল্যাঙ্গুয়েজ গ্রুপের আমাদের হয়তো দেখা গেল কি বড় ল্যাঙ্গুয়েজ গ্রুপের বড় বড়।
তারপরে আমরা আবার আমাদের অনুষ্ঠানের জায়গায় চলে এলাম। এখন আমাদের যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে কুইজে তাদের পুরস্কার দেওয়া হচ্ছে।
গ্রুপ জি কে ছবি তুলবে প্রত্যেকটা।
এবার আমাদের প্রথমে ঘোষণা করেছিলাম।
প্রাইজ দেওয়া হয়ে গেছে, এরপরে আমরা কিছু নাচ আর গান দেখে নেব।
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं।
এরপর অনুপ স্যার আমাদেরকে খুব সুন্দর একটা গান শোনালো।
মাধুরী তোমার মদিরা হবে মোরে দিশাহারা। মুক্তা যেমনি শক্তির বুকে তেমনি আমাতে তুমি, আমারও পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধুই তুমি।
এর পরপরই আমাদের টিফিন চলে এসেছিল। টিফিনে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। আজকের অনুষ্ঠানে এটি লাস্ট ডান্স। এর পরপরই আমরা বসন্ত উৎসব খেলায় মত্ত হয়ে পড়লাম। অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে ডান্স করলাম, তারপরে একটু আবির খেললাম। আবির মেখে আমরা সবাই ভূত হয়ে গেছি। এই ভূত টুত হয়ে এবার আমরা বাড়ির পথে যে যার রওনা হলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।